রাত পোহালেই গণতন্ত্রের সব থেকে বড় খেলা 20শে মে অর্থাৎ আগামীকাল শুরু হতে চলেছে পঞ্চম দফার লোকসভা নির্বাচন। রাত পোহালেই কিন্তু গণতন্ত্রের সব থেকে বড় খেলা লোকসভা নির্বাচনের পঞ্চম দফা নির্বাচন। ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন দলীয় কর্মীরা তাদের দলীয় পতাকা, ব্যানার, ফেস্টুন ইত্যাদি যাবতীয় নিয়ে কিন্তু প্রত্যেকটি বুথে বুথে শুরু করে এলাকায় প্রচার পর্ব, সেই প্রচার পর্ব কিন্তু আগামীকালই শেষ করে দিয়েছেন। এবং তাদের ব্যানার, ফেস্টুন এবং দলীয় পতাকা থেকে শুরু করে রাজনৈতিক দলের যে প্রচার পর্ব পুরোটাই ইতিমধ্যেই সেরে ফেলেছেন প্রত্যেকটি দল। মোটামুটি রাজনৈতিক দলগুলির যে প্রচার পর্ব, সেই প্রচার পর্ব শেষ হয়ে গিয়েছে গতকাল। এবং আজ যারা ভোট করবেন অর্থাৎ ভোট কর্মীরা, তাদের যে ডিসিআরটি সেন্টার রয়েছে সেখান থেকেই তারা ভোটের যাবতীয় যে সরঞ্জাম সেই সকল তারা কিন্তু এই ডিসিআরটি সেন্টার থেকেই সকাল থেকেই সংগ্রহ করছেন। জগৎবল্লভপুরের জগৎবল্লভপুর শোভারানী মেমোরিয়াল কলেজে, এই কলেজেই কিন্তু ডিসিআরটি সেন্টার, সেই সেন্টার তৈরি করা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে প্রথমেই কিন্তু DCRT officer first polling, second polling এবং থার্ড পোলিং থেকে শুরু করে পোলিং অফিসাররা তারা কিন্তু আসছেন, তাদের মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন করাচ্ছেন এবং তাদের যে ভোটের সরঞ্জাম সেই সকল সরঞ্জাম একাধিক কাউন্টার রয়েছে সেই কাউন্টার থেকে সংগ্রহ করছেন।
পার্টি নম্বর 214, সেখানে থাকুন, পোলিং পার্সোনাল এসে যোগাযোগ করুন। পার্টি নম্বর 214, পার্টি নম্বর 14, সেখানে থাকুন, পোলিং পার্সোনাল এসে যোগাযোগ করুন। পার্টি নম্বর 214, পার্টি নম্বর 214, পোলিং পার্সোনাল এসে যোগাযোগ করুন।
আমরা ভোটের যাবতীয় সামগ্রী নিলাম, EVM, ballot paper, control unit এবং আদার্স সমস্ত কাগজপত্র নিলাম।
কোথায় ডিউটি পড়লো?
আমাদের ওই এতে জগৎবল্লভপুর বিধানসভায়।
ঘাটালের দিকে।
হ্যাঁ,
কোথায় ডিউটি পড়লো? কোথায়
পড়েছে? ওই 163 PS।
আচ্ছা, কি মনে করছেন?